আমরা যখন টিকটক বা ইনস্টাগ্রাম থেকে কোনো ভিডিও ডাউনলোড দেই, সেই ভিডিওর মধ্যে কিন্তু একটা watermark থেকে যায়, আর এটা দেখতে কিন্তু অনেকটাই বিরক্তিকর লাগে। কিন্তু আপনি চাইলে যে কোনো ভিডিওর watermark খুব সহজেই কিন্তু রিমুভ করে নিতে পারেন। তো কিভাবে করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটা করার জন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা কিভাবে কোথা থেকে ডাউনলোড দিবেন সেটা ভিডিওর লাস্টে জানতে পারবেন। ফার্স্ট অফ অল অ্যাপটা ওপেন করার পরে আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এটা হচ্ছে একটা অ্যাড, জাস্ট আপনারা এটা এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখান থেকে অ্যালাউ অল, জাস্ট এটার উপর ক্লিক করে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। উপরে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, রিমুভ watermark এবং অ্যাড watermark. আপনারা চাইলে আপনাদের ভিডিওতে watermark অ্যাড করতে পারবেন অথবা আপনাদের ভিডিও থেকে watermark রিমুভ করতে পারবেন। তো আমরা যেহেতু রিমুভ করতে চাচ্ছি এই জন্য রিমুভ watermark জাস্ট এটার উপর একটি টাচ করব। টাচ করার পরে আমাদের গ্যালারির সকল ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা যেই ভিডিওটার watermark রিমুভ করতে চাচ্ছি সেটা এখান থেকে অ্যাড করে নিব। সিম্পলি অ্যাড করার পরে এখান থেকে নিচের গেট it just এই অপশনটার উপর একটি টাচ করব। আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা যেই watermark টা রিমুভ করতে চাচ্ছি জাস্ট সেটার উপর টাচ করে এটা আমরা মার্ক করে দিব। তো আমি এখান থেকে এই watermark টুকু রিমুভ করতে চাচ্ছি, জাস্ট এটা এখান থেকে মার্ক করে দিলাম। মার্ক করে দেওয়ার পরে উপরের দিকে এক্সপোর্ট জাস্ট এই লেখার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে ভিডিওর রেজলিউশনটা সিলেক্ট করে দিবেন এবং সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। ফাইনালি ভিডিওটা কিন্তু এক্সপোর্ট কমপ্লিট। তো এটা আমি আপনাদের একটু আমার গ্যালারি থেকে দেখাই যে আসলে কতটা সুন্দরভাবে এটা রিমুভ হয়েছে। তো আমি যদি গ্যালারি থেকে প্লে করি, দেখতে পাচ্ছেন যেটা আসলে আমরা ফ্রিতে করতে পারছি, যতটুকু রিমুভ হয়েছে এটাই যথেষ্ট। তো এখান থেকে আমরা এখন বের হয়ে আসি। আর অ্যাপটা কিভাবে ডাউনলোড দিবেন সেটা আপনাদের বলি। অ্যাপটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্লে স্টোর ওপেন করার পরে প্রথমে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে watermark remover লিখে সার্চ করে দিবেন এবং সার্চ করার পরে এখানে তৃতীয় নম্বরে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন watermark remover, পাশে লেখা আছে লোগো ইরেজার, জাস্ট এই অ্যাপটা আপনাদের ফোনে ইনস্টল করলেই হবে এবং এটা দিয়ে আপনারা খুব সহজে watermark গুলো রিমুভ করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।